এই মন্ত্রী গেছে ডিএম অফিসে বসে কথা বলছে, সে নিয়ে তুলকালাম হয়ে যাচ্ছে।
আপনার খাদ্যমন্ত্রী তো বলে দিয়েছিল, কোনো প্রথমেই বলো না কারো বাড়িতে নেমন্তন্ন শ্রাদ্ধ বাড়িতেও ঢুকবে না।
হ্যাঁ, সমাজটাকেই শেষ করে দেবে নাকি?
প্রথম সরকারে বসে তো ফার্স্ট ডায়লগ ওটাই ছিল, জ্যোতিপ্রিয় মল্লিকের প্রথম ডায়লগ।
সমাজ বিরোধীদের নিয়ে পার্টি করলে এরকমই হবে, সমাজটাকেই শেষ করে দেবে। আমি তো ব্যক্তিগতভাবে ওখানে মেদিনীপুরে খড়গপুরে যা হতো, জেনারেল পাবলিক যখন কিছু হলে যেতাম, সেই পার্টির হোক।
রাজনৈতিক সৌজন্য যদি না থাকে।
আমার ওখানে খড়গপুরে টিএমসির চেয়ারম্যান, ও আমি যখন এমএলএ ছিলাম ও চেয়ারম্যান ছিল, একই পুরো শহরটা একটা কনস্টিটিউয়েন্সি। তো আমার কিছুতে কাজ খরচা ডিএমকে লিখে দিলাম আমাদের এমএলএ টাকা লাগবে। ধরে রেখেছে। আমি যেখানে থাকি সাধারণ মানুষের সঙ্গে যেরকম থাকার চেষ্টা করি কষ্টে দুঃখে, রাজনীতিক কর্মী হলে তিনি একজন এখানকার বিশিষ্ট নেতা, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশবাবু। আমি যখন এখানে আছি শুনলাম মাতৃবিয়োগ হয়েছে, তো একবারে সকালে এলাম, দেখা করে গেলাম আমাদের সঙ্গে। খড়গপুরেও আমার যে টিএমসির চেয়ারম্যান ছিলেন, আছেন খোকনদা, তার বাড়িতেও তার মাতৃবিয়োগে আমি গেছি, দেখা করেছি। আর এটা হওয়া উচিত স্বাভাবিকভাবে, আমরা সমাজে আছি, সুখে দুঃখে না থাকলে কিসের সমাজ?
মানে এই নজির সৃষ্টি হলে কি বাংলার যে রাজনীতি যে কলুষিত হচ্ছে সেটা কি বন্ধ হবে?
এই সৌজন্য দেখা যায় না।
যারা এর বাইরে ভাবে তারা শেখা উচিত, আগে সমাজ, দেশ, তারপর বাকি রাজনীতি।
Okay, thank you. বাংলার রাজনীতি যেখানে কলুষিত হচ্ছে, এটা কি একটা নজির?
সামনের দিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো।
দেখুন, বাংলার এই কৃষ্টি, এই সংস্কৃতি তো ছিল। রাজনৈতিক লড়াই ভোটের সময় থাকবে, মত পার্থক্য আমাদের থাকতে পারে, মতান্তর হতে পারে, কিন্তু মনান্তর যেন না হয়। এবং সেই রাজনৈতিক পরিবেশে গতকাল তৃণমূলের যিনি জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেনবাবু এসেছিলেন, আজকে বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি এবং এই কেন্দ্রের প্রার্থী দিলীপবাবু এসেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে ঐতিহ্য সেটা বজায় থাকুক। রাজনৈতিকভাবে পলিটিক্যাল লড়াই আমাদের হতে পারে, কিন্তু রাজনৈতিক যে সৌজন্যবোধ সেটা যেন পশ্চিমবঙ্গের মাটি থেকে মুছে না যায়।
এটা কি দুর্গাপুর পথ দেখাবে?
নিশ্চয়ই দেখাবে। দুর্গাপুরের এই জিনিস গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের যে বিদ্বেষের রাজনীতি শুরু হয়েছে তার বিরুদ্ধে যে সৌজন্যের রাজনীতি দুর্গাপুরে শুরু হয়েছে, এটাকে যেন বজায় থাকে, এই কামনা আমরা করব।
Thank you.
আপনার মাতৃবিয়োগের খবর নিতে এসেছিলেন, কি বললেন?
আত্মীয়দের খবরে যেরকম, এটা তো বলার কিছু নেই, বা সমব্যথী উনিও, এবং সেইভাবেই উনি কথা বললেন। আমিও বললাম যে আমাদের কাজ ফাজ যেরকম হবে, আপনাকেও ওনাকেও আসার জন্য অনুরোধ করলাম। ভোটের বাজার প্রচারেও উনি ব্যস্ত, তার মধ্যেও তারা সময় বার করে এসেছেন।